শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে বিশাল একটি মানববন্ধন করছে এবং আমরা দেখতে পাচ্ছি সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী বৃন্দ এদের দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি মানববন্ধন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনারা যে আজকে প্রেস ক্লাবের সামনে সমাবেত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি পুরো প্রেস ক্লাবটাই আপনাদের লোকজন আজকে এখানে। তা আপনাদের মূল দাবি কি, নাম পরিচয় দিয়ে একটু বলুন, কি চাচ্ছেন
আমি মোহাম্মদ ইউসুফ মোল্লা, বরিশাল থেকে আসছি। আমরা সারা বাংলাদেশের যতগুলো সরকারি কলেজ আছে, বেসরকারি কর্মচারী, আমাদের এই চাকরি সরকারি করার জন্য আজকে আমরা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। যতদিন আমাদের চাকরি সরকারি না হবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠে আন্দোলন করব। এবং আমরা দীর্ঘ সর্বনিম্ন 10 বছর থেকে 20 বছর 25 বছর যাবত আমরা শ্রম দিতে আছি।
আপনি?
আমাদের সর্বোচ্চ বেতন 5,000, 6,000, 7,000, 8,000 টাকা। এই টাকা নিয়ে আমাদের এই দ্রব্যমূল্য বাজারে আমাদের বাজার করা, সংসার চালান, ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করান, বই কেনা এবং জুতো কেনা, তাদেরকে যে একটা স্কুলের ড্রেস কেনা, এটা আমাদের খুব কষ্টকর হয়।
আপনারা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছেন।
আমরা অন্তর্ভুক্ত সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে হাজার হাজার তারা এসেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদের এক দাবি, এই দাবির জন্য তারা এখানে এসেছেন। অন্তর্বর্তী সরকারের কাছে তাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি তারা পুরো জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তাটি তাদের নিয়ন্ত্রণে আজকে এবং তাদের লোকজন, তাদের মূল দাবিটা হলো তারা এই যে বেতন বৈষম্যর শিকার এবং যে কারণেই তারা অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তারা দাবি জানানোর জন্য আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে তার ওই বিশেষ সাক্ষাৎ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।